আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিবাদের নৌকা বঙ্গোপসাগরে ডুবে গেছে বলেছেন হারুন। এরপর জানিয়ে দিব স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত বলেছেন আসিফ মাহমুদ। এদিকে লড়াই করে বাঁচতে হবে বঙ্গবন্ধু শিখিয়ে গেছে বলেছেন জুনায়েদ আহমেদ পলক। এরপর জানিয়ে দিব কারো সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না শেখ হাসিনা ও ভারত ইস্যুতে বললেন শামা ওবায়েদ। আরও জানিয়ে দিব এবার হোঁচট খেলে দেশের মানুষ আর উঠে দাঁড়াতে পারবে না। সর্বশেষ জানিয়ে দিব বিএনপি উদার ও গণতান্ত্রিক রাজনীতি করে বলেছেন মিনু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফ্যাসিবাদের নৌকা বঙ্গোপসাগরে ডুবে গেছে বলেছেন হারুন। ফ্যাসিবাদের নৌকা বঙ্গোপসাগরে ডুবে গেছে, ফিরে আসার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনার রশিদ। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আয়োজিত ফিলিস্তিনের গাজার মানুষদের বাস্তুচ্যুত করার মার্কিন নীতির প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে তিনি একথা বলেন। হারুনার রশিদ বলেন, বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ যে ফ্যাসিবাদী শাসন বিদ্যমান ছিল, গত জুলাই আগস্ট আল্লাহর সাহায্য ছাড়া এই স্বৈরাচারী শাসককে বিদায় করা যেত না। আজকে ফ্যাসিবাদী শাসকরা নতুন করে ফিরে আসার চেষ্টা করছে, কিন্তু তাদের নতুন করে ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। তাদের কবর রচিত হয়েছে এবং তাদের নৌকা বঙ্গোপসাগরে ডুবে গেছে। বাংলাদেশের মাটিতে এ নৌকা আর কোনোদিন জেগে উঠবে না। বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে সেটিকে স্থিতিশীল করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানিয়ে তিনি বলেন, আর কোনো বিতর্কের জন্ম দিয়েন না। স্থানীয় নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে, সংস্কার শেষ হবে নাকি আগে নির্বাচন হবে, এসব বিতর্কের জন্ম না দিয়ে জাতির মধ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য দ্রুত নির্বাচনের দিন তারিখ ঘোষণা করুন। স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত বলেছেন আসিফ মাহমুদ। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিনের বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন আসিফ মাহমুদ। তিনি বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার প্রতিনিধিদের নির্বাচন শেষ হওয়া দরকার বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। তবে এ বিষয়ে জাতীয় ঐক্যের কমিশন সিদ্ধান্ত নেবে।
আওয়ামী লীগের শাসনামলের সমালোচনা করে এ উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ সারা দেশে যে গণহত্যা চালিয়েছে তার শাস্তি নিশ্চিত হওয়া জরুরি। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আওয়ামী লীগের যেসব নেতা ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত ছিল না, তারা ক্ষমা চেয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন বলে জানিয়েছেন। এদিকে জেলা প্রশাসক সম্মেলন শেষে ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি। এটিকে সমূলে বিনষ্ট করতে না পারলে দেশের কাঙ্ক্ষিত অগ্রগতি হবে না। সব লেভেল থেকে দুর্নীতি কমাতে হবে। এ বিষয়ে জেলা প্রশাসকদের নির্দেশনা দেয়া হয়েছে। লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে বলেছেন পলক। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের শুনানি শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে একথা বলেন তিনি। এদিন শুনানি শেষে প্রিজন ভ্যানে তোলার সময় এক গণমাধ্যম কর্মী সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে উদ্দেশ্য করে বলেন, পলক ভাই আজকে তো হরতাল। এর প্রতি জবাবে জুনায়েদ আহমেদ পলক বলেন, লড়াই করে বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন জুলাই আগস্টের গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতার পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক 11 মন্ত্রীসহ 16 জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সকাল 10টার দিকে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালে তাদের বিষয়ে শুনানি হয়। কারো সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না, শেখ হাসিনার ভারত ইস্যুতে বললেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, শেখ হাসিনা নিজের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ভারতের ওপর বেশি নির্ভর ছিল। আমরা কারো সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না, কারো সঙ্গে ভাই বোন সম্পর্ক চাই না। আমরা বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করে ইকোনমির প্রথা চাই। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি সকালে রাজধানীর ইস্কাটনের বিচ অডিটোরিয়ামে গণ অভ্যুত্থান উত্তর বাংলাদেশের পররাষ্ট্রনীতি নতুন দিগন্তের সন্ধান জাতীয় নাগরিক কমিটির দিনব্যাপী জাতীয় সংলাপে তিনি কথা বলেন। তিনি বলেন, শেখ হাসিনা চলে যাওয়ার পরে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশ আমাদের সঙ্গে কথা বলেছে, তারা ইনভেস্ট করতে চায়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সব জায়গায় গিয়ে রিকোয়েস্ট করেছে যে বাংলাদেশে ইনভেস্ট করেন, কিন্তু বাংলাদেশে যারা ইনভেস্ট করবে তারা সাইডলাইনে বসে আছে। তারা অপেক্ষা করছে ভবিষ্যতে ভোটের মাধ্যমে কোনো সরকার আসবে কিনা, পলিসি কি হবে, সেই পলিসিগুলো তারা দেখতে চায়, সেই পলিসির ওপর ভিত্তি করে তারা ইনভেস্ট করবে।
এবার হোঁচট খেলে দেশের মানুষ আর উঠে দাঁড়াতে পারবে না। দেশের মানুষ এবার হোঁচট খেলে আর উঠে দাঁড়াতে পারবে না বলে মন্তব্য করে উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, দেশের মানুষ বারবার আশাহত হয়েছে, তারা যেন আর আশাহত না হয়। তিনি বলেন, জুলাই আগস্টের গণহত্যার বিচার এবং রাষ্ট্রের সংস্কার কাজ এগিয়ে চলছে। আমরা যে সময় পাব এর মধ্যে যেন এই কাজগুলোকে এগিয়ে নিতে পারি। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি রাজধানীর প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ মিলনায়তনে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে প্রামাণ্য চিত্র ও চিত্র প্রদর্শনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও শহীদ শাকিলের মা বিবি আয়েশা। পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফের পরিচালনায় সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ ও বাংলাদেশ সংবাদ সংস্থার ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান সম্পাদক মাহবুব মোর্শেদ। বিএনপি উদার ও গণতান্ত্রিক রাজনীতি করে বলেছেন মিনু। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মিজানুর রহমান মিনু বলেছেন, শহীদ ডক্টর শামসুদ্দোহা দেশরক্ষার শিক্ষা দিয়ে গেছেন। 5 আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। খালেদা জিয়া মুক্তি পেয়েছেন, তারেক রহমানও দেশে ফিরবেন। বিএনপি উদার ও গণতান্ত্রিক রাজনীতি করে, কাজেই আগামী দিনেও বিএনপির দেশ রক্ষার সব আন্দোলনে অগ্রণী ভূমিকা থাকবে। মিজানুর রহমান মিনু বলেছেন, আমরা আমাদের শত্রুদের হিসেবে ভারতের বিরুদ্ধে লড়াই করছি। উদার ও গণতান্ত্রিক দল হিসেবে বিএনপি সবসময় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় লড়াই করেছে।